কান দেওয়ার কই আমার আব্বু আমাকে ডাকতেছে, আমি আব্বুর কাছে যাব।
কি বলে? কি বলতো?
আব্বু দেখছেন
কি বলে রাখতো?
একলা ছুটি ছুটি কতক সময় চলে যায় গোরস্থানে।
খাই কি আমি মরে যাবো না, বেশি দিন বাঁচবো না। আমার ভাইয়া খালি চুমু দিতে যায়।
তোমার আব্বুকে খালি চুমু দিতে তুমি? ও,
এই তো বাবা, আমার আর কোনো শক্তি নেই, আর বেটা যায়।
কেমন আছো তুমি? কেমন আছো বলো? ভালো? তোমার আম্মু কই? তোমাদের ঘরের কাজ হচ্ছে তাই না? তুমি এখন কি খাবা বলো তো? নাম কি ওটার? নাম কি বলো? নাম কি?
বলো জলপাই।
জলপাই না চালতা খাবা? কি আছে আপনার কাছে ভাই?
আমার কাছে জলপাই আছে।
জলপাই আছে, দেখি। জলপাই কত করে কি এটা?
10 টাকা 10 পিস।
10 টাকা 10 পিস।
10 টাকা 10 পিস।
খাবা জলপাই আচার খাবা? দেন তো এটা। আরে বাসায় বানান আপনি নাকি?
হ্যাঁ, বাসাই বানায়।
চালটা বেচা হয় না আর?
চালটা আজ কদিন বানাচ্ছে না ভাই,
চাল এগুলো তো শীতে চলে না বেশি না গরমে?
সব টাইমে চলে।
তাই
শালপালের খাবার তো।
নাও ধরো, যাও আম্মুর কাছে নিয়ে যাও। এই তোমরা কি খাবা? হ্যাঁ খাবা তোমরা?
ফেলা দিও না, ভালো করে ধরো।
যাও ভালো করে ধরে নিয়ে যাও। তো সবাইকে দেন, এদের দুজনকে এক জায়গায় দেন।
হ্যাঁ যাও,
চালটা তো ওই জলপাই তো 10টা খেতে পারবে না, এখানে দুজন মিলে 10 টাকা দেন। তুমি খাবা? 5 টাকা 5 টাকা আলাদা করে দেন।
সমস্যা নেই। 5 টাকা 5 টাকা করে।
আসো
হ্যাঁ
নাও। তুমি কি খাবা? জলপাই খাবা? ইয়াকুব তোমার কি হয়?
এটা।
কাকা হয়? ঠিক আছে খাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রেখেছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো নিশ্চয়ই আপনাদের সেই ইয়াকুবের কথা মনে আছে, বাবা হারা ইয়াকুব। আমার বাবা কিছুদিন আগে মারা গিয়েছে। খুবই তাড়াতাড়ি আপনারা রেসপন্স করেছেন ওর ভিডিওটা দেখার পরে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ওর ঘরের কাজ শুরু হয়ে গিয়েছে অলরেডি। উপরে চালের কাজ হয়ে গিয়েছে, নিচে মাটি ফেলানো হচ্ছে। এখানে তো অনেক বড় গর্ত ছিল, এই যে মাটি। এদিকে কল আর বাথরুমের কাজও হয়ে গিয়েছে। এখানে এই যে ইয়াকুবকে আমরা জলপাই কিনে দিলাম, ও খাওয়া দাওয়া করতেছে। কেমন মজা আছে এটা? টক না ঝাল?
কথা কও।
খাও। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালোই আছি। আল্লাহ রাখছে যেরম সেরম ভালো আছে এখন।
আপনাদের তো এখন ভালো থাকারই দিন।
হ্যাঁ
আপনাদের কাজ শুরু হয়ে গেছে অলরেডি। এই যে এখানে টিউবওয়েলের কাজ হয়ে গিয়েছে, এখানে বাথরুম, এখন শুধু বেড়ার কাজ বাকি, তাই না?
হ্যাঁ
এগুলা করার পরও আপনাদের তো একটা ইনকামের ব্যবস্থা করতে হবে, তাই না?
হ্যাঁ।
তাছাড়া তো কিভাবে চলবেন?
কিভাবে এখন চলালো, এখন চলতেছেন।
মানুষ আর কয়দিন দিয়ে চালাবে বলেন? এজন্য এমন কিছু একটা করতে হবে যেখান থেকে 200 টাকা হলেও বা 100 টাকা হলেও প্রতিদিন আসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
সেটা কি করা যায় বলেন তো, আপনি বলেন।
কি কেন কাম হলে পরে আর আমার চলতে পারবো, সাল পাল্লি খাওয়াতে পারবো।
মানে সেটা কি হলে ভালো হয়?
এ
কোনো মানে চিন্তা ভাবনা করছেন এরকম কিছু?
না, কোনো চিন্তা কোনো করি না এখন।
দোকান তো চালাইতে পারবেন না, আর গরু কিনলে তো, বা গরু বা ছাগল কিনলে তো প্রতিদিন ইনকাম আসবে না, আর খাবারের খরচও অনেক গরুর।
না। না, অনেক বেশি খাওয়ার।
আর তাহলে কি করা যায়?
কোনো একটু কাজ।
মানে অল্পের মধ্যে একটা কিছু, একটা যেখান থেকে প্রতিদিন 100 টাকা হলেও আসবে, সেক্ষেত্রে কি করা যায় আপনারা একটু চিন্তা ভাবনা করেন, পরিবারের লোকের সাথে আলোচনা করেন, হ্যাঁ আমাকে জানাবেন।
হ্যাঁ, আচ্ছা।
আর আপনার শাশুড়ি কোথায়?
শাশুড়ি ঘরের ভিতরে রাখছি।
এখনো এই ঘরে আপাতত থাকতেছেন, তাই তো?
হ্যাঁ, ওই ঘরেই থাকতেছি।
এই ঘরের কাজ কমপ্লিট হয়ে গেলে তখন আপনারা হচ্ছে এই ঘরে থাকা শুরু করবেন। হ্যাঁ,
হ্যাঁ, ওই ঘরটা মনে করেন আমার শাশুড়ি এই ঘরের জন্য কত কথা শুনেছি, এখন আস্তে আস্তে এখন মনে পড়ছে ওই ঘরটা আমার শাশুড়ির ছেলে সাইড দিয়ে ভাগ, আমার এ ঘরে থেকেও তাড়িয়েও দিছে, বাইর করেও দিছে যে ঘরেতে না হবে, ঘরে খালি তোর একলা অধিকার না, ওই ঘর হচ্ছে আমার শাশুড়ির কি আমার বাপের কি আমার মায়ের, মেলা কথাই শোনা হয়েছে। তারপরে ওই ঘরের ভিতরে সাল পাল্লি হালে কষ্ট করে মানুষ করেছি, যেরকম একটু বড় টড় হয়েছে এই আর বেশি আর।
কে এগুলো আপনার কারা কথা শোনাইছিল?
এগুলো আমার জায়েরা, আমার ভাসুরেরা, যে ঘরে থেকে না হবে, এই ঘরের অধিকার তোর একলা না, এই ঘরের অধিকার আমারও।
আল্লাহ আপনার কপালে এই যে নতুন ঘর রাখছে পাচ্ছেন, হ্যাঁ, যার কপালে যেটা আল্লাহ লিখে রাখে সেটা যেভাবে হোক পাবেনই, এটা বিশ্বাস রাখতে হবে।
হ্যাঁ, তাই তো।
এই সময় কষ্ট করছেন, এই ভাঙা ঘরের থেকে কত কথা শুনছেন, তারপর কি স্বামী হারালেন, এখন স্বামী হারায় এখন আপনি ঘর পাচ্ছেন, হ্যাঁ।
হ্যাঁ,
তো আল্লাহ কাউকে নিরাশ করে না। স্বামী হারানোর যে ব্যথাটা সেটা তার পূরণ করার নাই, তারপরে আমরা যতটুকু আপনাদের থাকার যে ব্যবস্থাটা এটা করে দেওয়ার চেষ্টা করতেছি, পাশাপাশি একটা ছোট একটা ইনকামের ব্যবস্থা যদি করে দিতে পারি, আশা করি সন্তানদের মুখে দুমুঠো খাবার আপনারা তুলে দিতে পারবেন, তাই না?
না, ওইটাই
এজন্য কান্নাকাটি না করে একটু আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ যেন ওনাকে ভালো রাখেন। আপনার মেয়ে কোথায় গেছে?
আছে, এখানেই আছে। বড়টা বড়টা আর ছোটটা স্কুলে গেছে।
এখানে আপনাদের বাড়ির সামনে একটু খাদ ছিল, এই যে সাঁকো যে দেখতে পাচ্ছি, তো এই এখানে মাটিতে ভরাট করা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ,
পানি বাঁধে কোথায় বৃষ্টির দিনে?
এই যে গোটাটাই পানি আসে।
পানি হয়ে যায়।
হ্যাঁ,
ও, তোমার খাওয়া এখনো শেষ হয়নি? সব খেয়ে ফেলবে একাই? সকালে কি খাইছিলাম? ভাত খেয়েছিলাম না সকালে?
সকালে কোনো
সকালে ভাত খাওনি? ভাত খাইনি কেন সকালে?
সকালে যে ওই একটু জিনিস কিনে দেয়, খাচ্ছে, দোকানের জিনিস, এ মজা কিনে দেয়, ও মজা কিনে দেয়, ওইটাই খায়, এখনো ভাত খায় নাই।
ও, ভাত না, ভাত না, ভাত না খেলে তো অসুবিধা। এখন আপনার ঘরে কি কি বাজার আছে বলেন তো? খাবারের মতো কি
কোনো বাজারই নাই, ঘরের ভিতর কোনো খাবারই নাই।
চাল কতটুকু আছে?
অল্প বিস্তর আছে, তাও মনে হয় 10 কেজির মতো আছে, যা সত্যি তাই এরকমই।
কতটুকু তাও? ও, আর তরকারি কি আছে?
তরকারি কোনো কিছুই নাই, সব কিছুই আমার বড় ভাসুরের চাউল খাতি দিচ্ছে, ওরকমই রান্না করতেছে, ওরকমই খাচ্ছে। তো কইছে চাল নিয়ে বলে এটাই তোমরা খাও।
কি করে?
ওই যে ভ্যান চালায়, চার্জারের ভ্যান আছে।
ও, তো ভালো মানুষই, ভ্যান চালায় খেতে দিচ্ছে আপনার চারজন পেট, তাই না?
হ্যাঁ হ্যাঁ খাচ্ছে এটা।
আপনার চারটা পেট।
হ্যাঁ,
আর তাহলে হচ্ছে তেল, পেঁয়াজ, কাঁচা বাজার কিছুই নেই।
চারজন আমার শাশুড়িতে। না, কোনো বাজারই নাই।
বাচ্চারা কি খেতে আবদার করে যেগুলো কিনতে পারেন না?
এখানে গোস্ত খাতে বেশি আপনার ঘরে, মাছ গোস্ত এসবই বেশি খাত।
কিসের গোস্ত খেতে চায়?
ওই যে গরুর গোস্ত খায়, মুরগিরটা বেশি খায়, এইগুলি খায়।
আর কি মাছ খেতে ভালোবাসে ওরা?
এই যে সিলভার কাপ মাছ খায়, এই মাছটাই খায়, তাছাড়া আর কিছু খায় না।
কি মাছ খাও তুমি বলো, কি মাছ খেতে ভালো লাগে?
কও।
Silver cup. আর কিসের গোস্ত খেতে ভালো লাগে? গরু গোস্ত না মুরগি?
কও। না।
গরু না মুরগি বলো?
মুরগি? হ্যাঁ। কও।
মুরগি।
ওইভাবেই খায়। এই মুরগির গোস্ত।
এটাকে আপনার বড় মেয়ে, প্রথম দিন তো ছিল না।
আমার বড় মেয়ে।
তোমার নাম কি?
আমার নাম নাফিজা।
হ্যাঁ, ও কিসে পড়াশোনা করো?
নাফিজা। 6-এ।
কয় রোল তোমার?
ভর্তি রোল ছিল 55।
ও কোন স্কুলে?
আওতারা মাদ্রাসায়।
আদৌ দাখিল মাদ্রাসায় পড়া।
হুম।
ও তো আব্বু তো নেই, দোয়া করো আব্বুর জন্য। কেঁদো না, থাক, যা যতদিন হায়াত রাখে আল্লাহ তাকে সেভাবে নিয়ে যায়। দোয়া করবে বাবার জন্য, ঠিক আছে?
জি।
বাবা পোশাক আশাক কিনে দিতে, এখন তো পোশাক আশাক কিনে দেওয়ার কেউ থাকলো না, না?
জি।
এ পুরাতন পোশাক আশাকই পরে আছে, তাই না? কতদিন পোশাক আশাক কেনা হয় না আপনাদের তাও?
তাও তো বছর হয়ে গেল, বাপ যতটুক সমর্থ পারেছে আগে দিছে, যে বছর খানিক হইলে আর অতটা পারতো না, দিত না।
নানির হাতে দাও নানি।
কাপড় চোপড় একজনের হলে তাও দিতে পারে, দুইটা মেয়ে ছেলে দিয়ে কাপড় চোপড়, আমার শাশুড়ির কাপড় চোপড় এই বছর অন্তরেক দেয় না, এও দেয়, ওইটা দিয়ে মনে করেন চলে যায়।
আপনাদের বাজারের পাশাপাশি একটু পোশাক আশাকও দরকার আপনাদের, তাই না? ও লেপ কয়টা আপনাদের? লেপ লেপ কি
লেপ নাই কো, এই যে কম্বল, পাতলা পাতলা কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকি।
আপনারা চারজন মানুষ, একটাও লেপ নাই?
না, সব এই পাতলা পাতলা কম্বল পায়ের পর দিই দুইটা করে এই।
নানি দেখো।
স্বামী থাকতেও লেপ ছিল না?
হ্যাঁ, না ছিল না।
আচ্ছা, আপনাদের জন্য দুইটা লেপ আমরা, লেপ তো আর কিনতে পাওয়া যায় না রেডিমেড, আমরা দুইটা লেপ বানাতে দিব, হ্যাঁ, যাতে শীতের মধ্যে কষ্ট না হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। খুবই কষ্ট করে সালপালি গুছায় কম্বল গুনি দিই, সালপাল দুই মেয়ে এক জায়গায় শোয়, তিন দিলেই থাকতো। আর আমার বাড়ি লাগলে আপনার তো আর একদিন বললাম নিচে থাকি আমরা।
আপনাদের জন্য জামা কাপড় একটু বাজার করে নিয়ে আসি আমি, হ্যাঁ ঠিক আছে?
জি। জি।
তোমার তো আজকে ছুটি নাকি, যাওয়া নেই? হ্যাঁ,
না,
জি।
তুমি কি হচ্ছে মানে ওই যে যেগুলো থ্রি পিস রেডিমেড কিনতে পাওয়া যায় এগুলো পরো না জামা বানানো ওই মানে গস কাপড়ের এগুলো বানায়?
থ্রি পিস বানাই তা পরা হয়, আবার এমনি বাড়িতে বানাই গজ কাপড় তা দেওয়া হয়।
গস কাপড়ের তাও দিয়ে
কতটুকু লাগে গস কাপড় হলে?
1.5 গজ 2.5 গজ হচ্ছে জামা, 2 গজ 4 গিরি করে।
আচ্ছা, আপনি হচ্ছে কি সেলাই মেশিনে কাজ জানেন?
জি না।
না, এখনো জানেন না।
কেউ জানে না।
আমার মেয়ে এক চেষ্টা করাচ্ছিল শেখানোর জন্যে যে।
আচ্ছা আপনাদের, আচ্ছা একটা সেলাই মেশিন কিনলে হবে কি, মানে দেখা যাচ্ছে এদিকে চার পাঁচটা ছাগল থাকলো, এদিকে একটা সেলাই মেশিন থাকলো, এখান থেকেও কিন্তু টুকটাক আসবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য মেশিনের কাজটা শেখাচ্ছি, যে এত কাপড় চোপড় নিজেরা তো পরে দিয়ে বানাতে মতো টেকা নাই এখন।
আপনাদের তাহলে মেয়েটাকে শেখান, মেয়েটাকেও শেখান, হ্যাঁ। আর আপনি নিজে একটু শেখেন, তাহলে হচ্ছে এদিকে এলাকার টুকটাক কাজও পারবেন, নিজেদের কাজগুলো হবে, ঠিক আছে?
হ্যাঁ, ওই জন্যই আমি। হ্যাঁ,
আর আপনার এই ইয়াকুবের বয়স কত জানো?
এই যে 3 বছর 4 বছর, 3 বছর শেষ হয়ে গেছে, 4 বছর
আর
4 বছর।
পড়েছে, 11 বছর।
ওই মেয়েটার বয়স 11 বছর, আর এ বছর 4 বছর।
হ্যাঁ, 11 বছর। আরে হ্যাঁ,
ঠিক আছে, আমি আসতেছি আবার, হ্যাঁ, বাজার করে নিয়ে আসি। হুম, আপনার কি লাগবে আর বলতেন যদি,
জি।
না বাজারে থেকে মনে করেন তরকারি থেকে শুরু করে মরিচ পেঁয়াজ রসুন এসব মনে করেন কোনো বাজারই নাই।
বাজারে কি কি লাগবে?
এখন যা খাচ্ছি বড়টার সাওয়াল দিচ্ছে, আমার ভাসুরের সাওয়াল খাওয়াচ্ছে তাই খাচ্ছি, কোনো মাছ কিছুই নেই।
ঠিক আছে। এই মাছ কার তোমার? সিলভার কাপ কত কত করে এগুলা?
দাদা 200
200 টাকা কেজি। সব তো 1 কেজির কম নাকি?
কি আছে?
1 কেজির কম না বেশি আছে?
1.5 কেজি পার
তাই। আর এই পাঙ্গাস?
পাঙাশও 200,
পাঙ্গাস 200। বলো কি, এটা কি মাছ?
ওটাও 200, রোলা
কি মাছ? লওলা 200। আর এই ছোট সিলভার
ওটা 150,
কত?
150, 150।
150। তুমি ছোট মানুষ, মাছের ব্যবসা করো,
আমার দাদার মাছ
পড়াশোনা করো তুমি? পড়াশোনা ভালো লাগে না? এটা কি মাছ?
বাটা
কত করে?
220।
আর এটা সরপুটি
এটি সরপুটি আর এটি রুই,
এটা কত?
এবার 240 টাকা কেজি।
সব 200-র ঘরে তোমার কাছে মাছ।
সব 200 টাকা কেজি।
তোমার দাদা কই?
তার দোকানে,
এগুলা কার মাছ? বড় বড় সিলভার কাপ আছে? নাই বড় সিলভার কাপ? এখানে মাছই আছে কম এই হাটে। হ্যাঁ,
একটু পরে মাছ আসবে নি।
ও দেরি করে হাট লাগে না? আচ্ছা, তাহলে তো সময়। তো তোমার দাদা কই?
তার দোকানে গেছে।
মাছ দাও একটা, এটা ভালো, ভালো মাছ কেন?
ভালো মাছ
এটা ভালো দেখে দাও। কত টাকা রাখবা নাই বলো, রাখবা কত লাস্ট?
আচ্ছা 180 টাকা দেন, 270 টাকা।
180 করে ধরলা, লস হবে না তো তোমার?
লাভ না হবে না,
লস হলে দিও না তোমার। তাহলে কত হইলো?
270।
পলি ডাবল দাও, টাকাটা ধরো আগে। আসসালামু আলাইকুম। কত করে পটল চাচা?
পটল 40 টাকা বেচতে আব্বা,
40। আর বরবটি
বরবটি 50,
50 টাকা। লেবুর বাজার কত?
লেবু 50 টাকা কেজি,
মূলা কত করে আজকে?
ওটা 30 টাকা,
30 টাকা কেজি। দেন তো 1 কেজি। আর লাউ
তাও আছে 40 টাকা পিস।
40 টাকা পিস। আর জলপাই কত?
জলপাই 60,
60 টাকা কেজি। ফুলকপি কত?
40 টাকা কেজি,
40 টাকা কেজি। আর নতুন আলু,
70 টাকা কেজি,
মরিচ,
মরিচ 70 টাকা কেজি।
এলসির মরিচ নাকি এটা?
না, এটা দেশি মরিচ।
হাফ কেজি দেন। তো বেশি যাও তো।
না, এটা মরিচ হলে ভালো মরিচ তো এটা। আর আপনার এটা 25।
আর এই আলু কত এখন? 25। এটা কমে নাই।
না, ওটার দাম আজ আর বাড়তি।
পেঁয়াজের ফুল কত করে?
পেঁয়াজের ফুল ভাই 100 টাকা কেজি।
100 টাকা কেজি। এক আটিতে কি হাফ কেজি না এক পোয়া নাকি?
এটা আপনার আটি 400 গ্রামের আটি আছে 40 টাকা।
তাই। আর টমেটো কত?
ওটা 80 টাকা কেজি ভাইয়া।
80 টাকা কেজি। 1 কেজি টমেটো দেন। আর পেঁয়াজের ফুল একটা দিয়ে। কম কম রাখবেন না একটু পেঁয়াজের ফুল?
সীমিত লাভ ভাইয়া, নতুন জিনিস তো।
ব্যাগ আছে আপনার কাছে? ওই ওই দোকানে আছে।
ওখানে আছে ভাইটা, ব্যাগ দেন তো ইসমাইল ভাই।
পেঁয়াজ এই কত? পেঁয়াজ কত?
আজ 100 পাইকারি।
রসুন?
রসুন 50 টাকা কেজি।
রসুন 1 কেজি দিয়ে, আর আলু 3 কেজি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আদা কত করে? আদা
আদা 140 টাকা কেজি।
এক পোয়া আদা দিয়েন। কখন আসছো তুমি স্কুল থেকে?
একটা সময়
একটা আছে।
গোসল করছো?
তো হ্যাঁ,
হ্যাঁ, একটা আসছো তুমি না? আজ কি পড়াইলো?
আজ পরীক্ষা হয়েছে,
স্যারের পরীক্ষা।
কি পড়তেছো তুমি?
কালেমা পড়তেছে
পড়ো তো, পড়ো তো,
বলো। এখন আর পাবে না।
পড়ো।
কালিমা লা ইলাহা ইল্লা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।
কে শিখাইছে তোমাকে?
আই পাগলে পাই।
তুমি কালেমা পড়লে এই জন্য তোমার জন্য এই যেখানে এতগুলো চিপস, চকলেট, জুস, চানাচুর, বিস্কুট যা যা লাগে, কালেমা পড়ছো এই জন্য তোমাকে একটা গিফট দেওয়া হলো। হ্যাঁ, তোমার আব্বু তোমাকে একসময় দিত, এখন তোমার আঙ্কেলরা দিচ্ছে, ঠিক আছে? এর মধ্যে নুডলস, তারপরে চিপস। নুডলস কার পছন্দ? তোমার? আচ্ছা, তোমাদের জন্য আমরা বাজার করে নিয়ে আসছি যাতে এক মাস তোমরা একটু আরামে খেতে পারো। হ্যাঁ, কি কি আনছি একটু দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে 1 কেজি ডিম। হ্যাঁ, রাখেন। ডিম খাও তো? কয়টা করে খাও?
না।
এই যে মুরগি, মুরগি কে খাবে? মুরগি তুমি না তোমার বোন খাবে? তুমি আজকে গোস্ত আগে খাবা না মাছ আগে খাবা?
না।
মাছ খাবি তুমি? মাছ খাবি?
এই সয়াবিন তেল,
ও মাছ খাবে।
এটা লবো।
সেমাই খাবা? এটা তো সেমাই।
কি খুশি, আয় রে আয়, আমার বেটা কত খুশি।
দুটি খালি দুটি খালি সেমাই।
খুব খুশি আপনার ছেলে না?
আবু খুব খুশি হয়েছ।
আর সেদিন কাছে সেদিন কাছে
হ্যাঁ।
কোন সেমাই খাবা আজকে? কোন সেমাই?
কোনটি খাবা খাও?
এডি।
এটি খাবি?
এটা লবো, এটা লবো, মটা লবো।
এই 5 কেজি আটা। হ্যাঁ, এটার নাম জানো? এটার নাম জানো? এটা কি বলো?
কি ওইটা?
কি এটি
টমেটো।
টমেটো খাইতে মন চাইছিল?
হ্যাঁ।
দেখ
এটা কি?
মা।
কোনটা? এটা মাছ আছে। তুমি সিলভার কাপ মাছ খাবে, বড় সিলভার কাপ মাছ।
ওই যে মাছ খাওয়াই দেখো লাইছে।
এই যে এতগুলো বাজার পেয়ে খুশি তো তুমি? ইয়াকুব তুমি খুশি তো বাজার পেয়ে? কত খুশি? অনেক খুশি। তো কাঁদবেন না, দেখছে আল্লাহ একটা না একটা ভাবে ব্যবস্থা করে, বুঝছেন? হলো খাবারের কষ্টটা কমলো, এদের এক বস্তা চালও আছে, তাই না? আপনি খুশি তো?
বেটার মতো সদাই আছে।
তো দর্শক, আমরা এদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করে যাচ্ছি, কারণ এতিমদের মুখে অবশ্যই আমাদের হাসি ফোটাতে হবে, এটা আল্লাহ নির্দেশ দিয়েছেন। আমরা এই যে ইয়াকুবের মতো এতিমদের পাশে দাঁড়াতে পারতেছি, এটা সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ চেয়েছেন বলে হচ্ছে। তো সবাই দোয়া করবেন এই পরিবারটির জন্য। আর এদের ঘরের কাজ কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ, তখন আমরা একটা ফাইনাল ভিডিও করব, সেখানে আপনারা কে কত টাকা পাঠিয়েছেন ইনশাল্লাহ উল্লেখ করব। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আর সবাই ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন, কারণ শেয়ারের ফলে এই যে দুইটা ফুটফুটে বাচ্চা, এতিম বাচ্চা, এদের একটা সুন্দর ব্যবস্থা হবে। আর মানুষও জানবে যে সবাই মিলে একটা পরিবারের পাশে দাঁড়ালে পরিবারটার সকল দূর অবস্থা দূর হয়ে যায়। বাচ্চাদের যে শীতের পোশাক আশাক, আর আপনার ওই যে জামা, তারপর আপনার বড় মেয়ের জামা, এই জামা একটু 2000 টাকা দিচ্ছে, এটা দিয়ে বানায় নিয়েন। হ্যাঁ।
আচ্ছা।